আজকে নয়ারহাট ওভারব্রিজের পিছনে নিচে একদম দেখতে পদ্মা সেতুর মতোই লাগে আমার কাছে। নদীর স্রোত এবং সময় কারোর জন্য অপেক্ষা করে না, এটা তার দৃষ্টান্ত। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা স্রোত গিনা যাচ্ছে কিভাবে। পৃথিবীর আল্লাহ পাকের সব সৃষ্টি এত রহস্যময়, যেটা আসলে আমরা মন দিয়ে অনুধাবন করতে পারি না, বিদায় আমরা বুঝতে পারি না। এই যে ওভারব্রিজ, ওই যে লঞ্চ, সেলু দিয়ে মানুষ পারাপার হচ্ছে, ওই যে আবার আসছে। এত মানুষ নেয় ওরা, যেটা খুব রিস্ক থেকেই যায়। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে আবার আকাশে পাখি। কি সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ। পরিবেশটা খুব সুন্দর, যদিও একটু পরন্ত বিকেল, ক্যামেরা ভালো আসছে না, তারপরেও ভালো লাগছে। এর মধ্যে কচুরিপানা, মানে দল যেটা আমরা বলি, ভেসে যাচ্ছে। নদীর মধ্যে যথেষ্ট স্রোত আছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।